ওম অখণ্ডম সচ্চিদানন্দম অবাং মনসগোচরম আত্মানমখিলাধারম আশ্রয়েভীষ্টসিদ্ধয়ে। আমরা এতদিন যে মন্ত্রটা এই ক্লাসের শুরুতে পাঠ করেছিলাম, আজকে সেই শ্লোকটারই ব্যাখ্যা করা হবে। বেদান্তসারে যে মঙ্গলাচরণ করা হয়েছে দুটো শ্লোকে, তার মধ্যে প্রথম শ্লোক হচ্ছে এইটি, অখণ্ডম সচ্চিদানন্দম। সচ্চিদানন্দ সেই ব্রহ্ম, তিনি অখণ্ড। আরও বিশেষণ দেওয়া হয়েছে অবাং মনস গোচরম, তিনি বাক্যমনের অতীত। আত্মানম অখিলাধারম, এই বিশ্ব প্রপঞ্চের যে আধার, সে আত্মাকে আশ্রয়ে অভীষ্ট সিদ্ধায়ে, আশ্রয় করছি, শরণ নিচ্ছি অভীষ্ট সিদ্ধির জন্য। এটি মঙ্গলাচরণ শ্লোক। মঙ্গলাচরণ করা হয় প্রধানত যে উদ্দেশ্যে কাজ শুরু করা হয়েছে তা যাতে নির্বিঘ্নে সমাপ্ত হয়। এখানে গ্রন্থকার সদানন্দ যোগীন্দ্র উনি বেদান্তসার গ্রন্থটি শুরু করছেন এবং তা যাতে নির্বিঘ্নে সমাপ্ত হয় সেই জন্য তিনি ব্রহ্মের কাছে, আত্মার কাছে তিনি এই মঙ্গলাচরণটি নিবেদন করছেন। সাধারণত এই মঙ্গলাচরণ ইষ্টের প্রতি অর্পিত হয়। এখানে যেহেতু এটা অদ্বৈত বেদান্তের একটি প্রকরণ গ্রন্থ, সেই জন্যে সদানন্দ যোগেন্দ্র সেই যে দেবতা বা ইষ্ট তাদেরও যে স্বরূপ সেই ব্রহ্ম, তা শরণাপন্ন হচ্ছেন বা তাকে আশ্রয় করছেন।
এই মঙ্গলাচরণ এটি একটি প্রথা রয়েছে ভারতীয় সংস্কৃতিতে। এটি যাতে পরবর্তী প্রজন্ম শিষ্য পরম্পরাক্রমে যাতে পরবর্তী শিষ্যরা জানতে পারে যে মঙ্গলাচরণ করতে হয় কোনো শুভকর্মের পূর্বে, সেটা জানানোর জন্য লিখিত রূপ দেওয়া হয়। মানসিকও হতে পারে, বাচিকও হতে পারে। আর সেটা যখন গ্রন্থে লিখিত আকারে থাকে তখন পরবর্তী শিষ্য প্রশিষ্যগণ সেটা বুঝতে পারেন, সেই জন্যেই এটা লিখিত রূপ রয়েছে। এখন মঙ্গলাচরণ করলে যে কোনো কাজ তা সমাপ্ত হবেই, এই নিয়ে তর্কসংগ্রহ গ্রন্থ আছে, তাতে এই নিয়ে খুব আলোচনা হয়েছে। পক্ষ প্রতিপক্ষ, যুক্তি প্রতিযুক্তি এরকম চলেছে। সেখানে মূল বক্তব্য এই, বিঘ্ন যদি খুব বেশি হয় তাহলে মঙ্গলাচরণও সেই রূপ হতে হবে। মাটিতে পেরেক পুঁততে হলে যে শক্তির প্রয়োজন হয়, কাঠে পেরেক পুঁততে হলে তার থেকে অধিক শক্তির প্রয়োজন আছে। সেই রকম যেমন বিঘ্ন সেই অনুযায়ী মঙ্গলাচরণ করতে হয়। এটি অনিন্দিত, শাস্ত্রে এর কোনো নিন্দা করা হয়নি মঙ্গলাচরণকে। এবং যারা শিষ্ট, যারা এই ভারতীয় সংস্কৃতি যারা মেনে চলেন, বৈদিক আচার আচরণ মেনে চলেন, তারাও এই জিনিসগুলো পালন করেন। তাদের আচরণ দেখে অনুমান করা যায় যে বেদেও নিশ্চয়ই এই জিনিসগুলো ছিল। আমরা জানি বেদের বহু শাখা প্রশাখা ইত্যাদি সমস্ত বিলুপ্ত রয়েছে, কোথাও হয়তো ছিল, সেই জন্য তারা এটা পালন করে আসছেন। তো মঙ্গলাচরণে যে শব্দগুলো উচ্চারিত হলো সেইগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথম যে শব্দটি আসছে সেটি হচ্ছে অখণ্ডম, অখণ্ড। এটির দুরকম অর্থ পাওয়া যায়। এর একটা অর্থ পাওয়া যায় যেটা নৃসিংহ সরস্বতী উনি এটি উল্লেখ করেছেন। এই অখণ্ডে অর্থ করেছেন ভেদরহিত। এ কত রকমের ভেদ হয় এই নিয়ে আমরা আগে আলোচনা করিনি, এটা একটা নতুন টপিক। এই ভেদ তিন রকমের বলা হয়েছে। একটা হচ্ছে স্বজাতীয়, একটি বিজাতীয়, আরেকটি স্বগত।
স্বজাতীয় ভেদ কেমন? মানুষ রয়েছে, আরও ভিন্ন ভিন্ন মানুষ রয়েছে, এটা মনুষ্য জাতি তৈরি হয়। এই মানুষের সাথে মানুষের ভেদ রয়েছে, এটা স্বজাতীয় ভেদ। ব্রহ্ম যেহেতু এক, তাই তাতে জাতি হয় না, তাই স্বজাতীয় ভেদও হয় না। বিজাতীয় যেমন মানুষ, গরু, মানুষ, কুকুর, গরু, ছাগল, এ ভিন্ন ভিন্ন রয়েছে, বিজাতীয়। এ বিজাতীয় ভেদও ব্রহ্মের মধ্যে নেই, কারণ তিনি অদ্বিতীয়, দ্বিতীয় নেই, তার থেকে ভিন্ন কিছু নেই, একমাত্র ব্রহ্মই রয়েছেন। তাই ব্রহ্মের মধ্যে বিজাতীয় যে ভেদ এটি নেই। আর স্বগত ভেদ, স্বগত মানে একটা গাছ, গাছের মধ্যে ডাল পালা ফুল ফল ইত্যাদি রয়েছে, গাছের মধ্যেই তো ভিন্নতা। আমাদের মনুষ্য শরীর, তাদের চোখ, কান, হাত, পা, শরীরের মধ্যেই সব। ব্রহ্মের মধ্যে এই জাতীয় ভেদ নেই, তিনি সমরস, সবসময় একই, নির্বিকার, অপরিবর্তনশীল। সেই জন্য ব্রহ্মের মধ্যে এই স্বগত ভেদটাও নেই। এইটি একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রেই এই তিনটে জিনিসকেই যেন উল্লেখ করা হয়েছে। ছান্দোগ্য উপনিষদে এরকম রয়েছে, একমেবাদ্বিতীয়ম, তিনি এক, তিনি একই, দ্বিতীয় নেই। এই একমের দ্বারা যে স্বজাতীয় ভেদ এটাকে নিবারণ করা হয়েছে। এটা জোর দিয়ে বলার কারণে, একই, এই জোর দিয়ে বলার কারণে এর মধ্যে যে স্বগত ভেদ রয়েছে এই স্বগত ভেদকে নিবারণ করা হয়েছে। আর বিজাতীয় ভেদকে নিবারণ করা হয়েছে অদ্বিতীয়ম এই শব্দের দ্বারা। আমরা বলেছিলাম যে দু রকমের অর্থ পাওয়া যায়। মধুসূদন সরস্বতীর যিনি গুরুদেব ছিলেন রামতীর্থ, তিনি এই অখণ্ড শব্দটিকে অনন্ত অর্থে গ্রহণ করেছেন। এই অনন্ত কত রকমের হয় এই নিয়ে আমরা আগে আলোচনা করেছি। অনন্ত হয় দেশকৃত, কালকৃত আর বস্তুকৃত।
এই ব্রহ্ম দেশত অনন্ত। আমরা সচরাচর যে বস্তু দেখি, যেমন এই টেবিলটা এখানে রয়েছে ওখানে নেই, ওই চেয়ারটা ওখানে রয়েছে অন্যত্র নেই, মাঠে নেই, তাই না? এর দেশকৃত পরিচ্ছিন্ন একটি সীমা রয়েছে। ব্রহ্মের এই জাতীয় কোনো সীমা নেই, তিনি অসীম, অনন্ত। কালকৃত কোনো বস্তু এই সময় রয়েছে, অতীতে ছিল না, এটা তৈরি হয়েছে যখন তারপর থেকে রয়েছে, আবার ধ্বংস হয়ে যাবে, পরে থাকবে না। তাই প্রত্যেকটা বস্তুর একটা কালকৃত সীমাবদ্ধতা রয়েছে, এটি পরিচ্ছিন্ন, কালকৃত পরিচ্ছিন্ন। কিন্তু ব্রহ্ম অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আগে ছিলেন, রয়েছেন, থাকবেন, নিরন্তর থাকবেন তিনি। তাই তার মধ্যে এই কালকৃত কোনো রকম পরিসীমা নেই, সেক্ষেত্রে তিনি অনন্ত। আবার বস্তুকৃত, এই টেবিলটা চেয়ার নয়, এই টেবিলত্ব চেয়ারের মধ্যে নেই, আবার মনুষ্যত্ব গোত্রের মধ্যে নেই, এটি আলাদা, প্রত্যেকটা বস্তু আলাদা আলাদা। কিন্তু ব্রহ্ম এরকম বিচ্ছিন্ন নয়, সর্বত্র ব্যাপে রয়েছেন তিনি। তাই বস্তুকৃত সীমাবদ্ধতা তার মধ্যে নেই, তিনি বস্তুর দ্বারা পরিচ্ছিন্ন নন। এইভাবেই উনি ব্রহ্মের যে অনন্ত ভাব সেটিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। পরে যে শব্দটি রয়েছে সচ্চিদানন্দম, সৎ চিত আনন্দম, সৎ যেটি রয়েছে, চিত চৈতন্য স্বরূপ জানি যার মাধ্যমে, আর আনন্দ। কোনো বস্তু যখন থাকে তাকে আমরা বলি সৎ, ব্রহ্ম রয়েছেন, এটি সৎ। কোনো বস্তুকে জেনে তারপর আমরা তাকে বলি যে ওটি রয়েছে কিনা, এটি চিত। আর আনন্দ, আমরা যখন কোনো জিনিসকে জানি তাতে আমাদের আনন্দ হয়। আমাদের মনে এরকম সন্দেহ উঠতে পারে, প্রশ্ন উঠতে পারে মনে যে জানলে আনন্দ হয়, কোনো একটা দুঃসংবাদ পেলাম, জানার পরে আমার দুঃখ পেয়ে গেলাম। এটা জ্ঞান নয়, অজ্ঞানের কারণ। অজ্ঞানের কারণে আমরা কষ্ট পাই, দুঃখ পাই। জ্ঞানে আনন্দ হয়।
আমাদের যদি ঠিক ঠিক জ্ঞান হয় তখন আমরা জিনিসগুলোকে এরকম নর্মালি কারো যদি রোগে অসুস্থ হয়, এটা জ্ঞানের দিক দিয়ে বিচার করে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণে আনতে পারি, শোকে মুহ্যমান হয়ে যাই না, জগতের নিয়মকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারি। তাহলে কোনো জ্ঞানে জানার পরে যদি আমাদের মনে কষ্ট হয়, দুঃখ, সেটা অজ্ঞান থেকে হয়, জ্ঞান থেকে নয়। জ্ঞান থেকে আমাদের আনন্দই হয়ে থাকে। আমরা নিজেরা আমাদের অভিজ্ঞতা দেখেছি, কোনো জিনিস জানার পরেও আমাদের মুখের মধ্যে ঔজ্জ্বল্য চলে আসে, জানার পর মনে একটা আনন্দ আসে। বিজ্ঞানীরা যখন খুঁজছেন, যখন পেয়ে যান, তার মধ্যে কী আনন্দ একটা। যাক, পরে যে শব্দ রয়েছে অবাং মনস গোচরম, বাক্য মনের অতীত। না তত্র চক্ষুর গচ্ছতি না বাক গচ্ছতি নো মনঃ। সেখানে বাক, মন এবং চক্ষু, ইন্দ্রিয় কেউ যেতে পারে না। আমাদের স্বাভাবিক জীবনেও আমরা দেখেছি, আমরা দুধের মধ্যে মিষ্টতা পেয়েছি, মিষ্টি খেলে মিষ্টি লাগে, মধু খেতেও মিষ্টি লাগে, কিন্তু কেমন মিষ্টি প্রকাশ করাই কোশ্চেন, আমাদের কঠিন হয়ে ওঠে। আমাদের বাক্যের একটা সীমাবদ্ধতা রয়েছে, পারি না। আবার ব্রহ্মের যে আস্বাদন, অনেকে হচ্ছে মুকাস্বাদনবৎ, মুখ ব্যক্তি, বোবা ব্যক্তি, সে কোনো জিনিসটাকে উপলব্ধি করেছে, বলতে পারছে না। ব্রহ্মের স্বরূপ যারা উপলব্ধ করেছেন তাতেই তারা নিজেদেরকে নিমজ্জিত করে রেখেছেন, তার মধ্যে লীন হয়ে গেছেন, কিন্তু মুখে বলা যায়নি। শ্রীরামকৃষ্ণ বলতেন যে সব জিনিস এঁটো হয়ে গেছে, ব্রহ্ম এঁটো হয়নি, অর্থাৎ মুখে তা প্রকাশ করা যায়নি। তাহলে এত ব্রহ্ম সম্পর্কে এত কিছু আলোচনা, এগুলো সব তার সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা। শ্রীরামকৃষ্ণই বলতেন, কোন একজন লোক হয়তো জলই দেখেনি জীবনে, হয়তো জল দেখলেও বড় জলাশয় ইত্যাদি কিছু দেখেনি, কেউ একজন বড় সমুদ্র দেখে এসেছে। এবার এই ব্যক্তি জিজ্ঞাসা করেছে সমুদ্র কেমন, সে কীভাবে বর্ণনা দেবে বুঝতে পারছে না। সে বলছে কি হিল্লোল কি কল্লোল। যে ব্যক্তি কখনো বড় জলাশয় দেখেনি সে তো ধারণা করতে পারবে না। এটাও সেরকম। ব্রহ্ম অবাং মনস গোচরম, শাস্ত্রে তার সম্পর্কে যা কিছু বলা হয়েছে এগুলো রেফারেন্স, একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাকে সরাসরি বলা যায় না, যা নয় শুধু সেগুলো বাদ দিতে বলা, নেতি নেতিভাবে বলা হয়। পরে আত্মানম রয়েছে, ব্রহ্ম আর আত্মা সমার্থক। জীব ব্রহ্মৈব না পরহ, জীব ব্রহ্মই তা থেকে ভিন্ন নয়, এ নিয়ে আমরা আলোচনা করেছি আগে। অখিলাধারম, সমস্ত জিনিসের আধার স্বরূপ। ছোট্ট উদাহরণ দিয়ে যাক, শ্রীরামকৃষ্ণ উদাহরণ দিচ্ছেন যে ওই মিষ্টি দিয়ে গড়া রথ, আমরা অনেক সময় মেলাতে গেলে এরকম কিনে খেয়ে থাকি। অনেক রকম প্রাণী, খরগোশ, হাঁস, সব মিষ্টি দিয়ে তৈরি। তো এর আধার কি? ওই মিষ্টিটা, চিনি। কোনো মাটির সরা রয়েছে, মাটির পুতুল রয়েছে, মাটির থালা, গ্লাস, বাটি ইত্যাদি রয়েছে, এদের আধার কে? মাটি। ঠিক সেরকম করে এত ভিন্নতা থাকলেও, জগৎ প্রপঞ্চে এত ভিন্নতা থাকলেও তাদের যে আধার, তিনি হলেন ব্রহ্ম। এই অখিলাধারম, অবাং মনস গোচরম ইত্যাদি, এগুলো আমাদের অনেক সময় মাথার উপর দিয়ে চলে যায়, কি বুঝতে পারি না শব্দগুলো শুনি। সেই জন্যে শাস্ত্রে অনেক সময় তাকে, এই ব্রহ্মকে সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা ইত্যাদি, তিনি জগতে সৃষ্টি করেন, স্থিতি করেন, লয় করেন, বা যার থেকে সৃষ্টি স্থিতি লয় ইত্যাদি হয়, এইভাবে বর্ণনা করা রয়েছে। এতে আমাদের বুঝতে অনেক সুবিধা হয়। এইটাকে অ্যাকচুয়ালি ব্রহ্মের স্বরূপ লক্ষণ বলা হয় না, এটা তটস্থ লক্ষণের মধ্যে ফেলা হয়। আমরা এরকম দেখে থাকি আমাদের সচরাচর জীবনযাত্রায় কোনো কঠিন জিনিসকে বোঝানোর জন্যে আমরা এরকম সহজ উপমার সাহায্য নিই। পৃথিবীর চারধারে পরিক্রমণরত একমাত্র যে উপগ্রহ চন্দ্র, এটা আমরা সকলে জানি। ছোট ছেলে মাকে জিজ্ঞাসা করছে, মা চাঁদ কি, কোনটা চাঁদ? মা তাকে দেখাচ্ছেন, ওই যে দেখো বাবু দেখো, ওই যে নীলুদের বাড়ির ছাদের উপরে যেটা দেখা যাচ্ছে ওইটি হচ্ছে চাঁদ। ছেলে বুঝে গেল। কিন্তু সব সময় ওই ছাদের উপরে চাঁদ দেখা যাবে তার মানে নেই। যেদিন মেঘলা হবে, যেদিন অমাবস্যা, সে সময় দেখা যাবে না। অর্থাৎ চাঁদ সম্পর্কে যা ধারণা দেয়া হলো এটা সবসময় খাটে না, এটাকে তটস্থ লক্ষণ বলা হয়। আর সরাসরি তার সম্পর্কে যদি বর্ণনা হয় সেটাকে কূটস্থ লক্ষণ বা স্বরূপ লক্ষণ। এই তটস্থ লক্ষণ জিনিসটা কি? গঙ্গায় আমরা স্নান করি, পবিত্র হই, শীতল স্পর্শ আসে আমাদের মধ্যে।
এটাই হচ্ছে গঙ্গা স্নান। কেউ যদি তীরে তটে দাঁড়িয়ে হয়তো তা স্নান করার সুযোগ নেই, তাড়াহুড়ো রয়েছে, তিনি ওখানে থাকলে গঙ্গার হাওয়া পাবেন, গঙ্গার পবিত্রতাকে তিনি উপলব্ধি করবেন। এই তটে থেকে যে উপলব্ধি, তার সম্পর্কে কিছু ধারণা, এটা হচ্ছে তটস্থ হয়ে থাকা, মানে কিছু একটা সামান্য ধারণা দেওয়া। এইগুলো নিয়েই আমরা আগামী দিনে আরও ধীরে ধীরে অগ্রসর হব এবং আরও বিস্তারিতভাবে জানব। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।